আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। I am always আলহামদুলিল্লাহ। ওহ, বাড়িতে আইছি বুঝছেন, আবারও বাড়িতে না এলে তো আর, এই মুহূর্তে আমার বাড়িতে থাকার কথা না, হঠাৎ করে ছুটি হইলো আর আইসা পড়লাম অল্প সময়ের জন্যে। শুক্রবারে যামু, আপলোডটা শুক্রবারে ইনশাল্লাহ করুম। এখন একটা কথা কই, আজকে না অনেক শীত লাগতেছে, অনেক ঠান্ডা। আমি বুঝলাম না কিছু, মাদ্রাসায় এত ঠান্ডা লাগে না, এনে আসার পরে ভাই এত কেন ঠান্ডা লাগতেছে আমি বুঝতেছি না। আবার ক্ষেত দিয়ে আইছি, রোদ্রের কোনো পাওয়ারই নাই ভাই, একবারে পাওয়ার কম রোদ্রের, একদম পাওয়ার কম। আবার ওই যে মানে সরিষা ক্ষেতের দিক দিয়ে আইছি, আসার পরে দেখি অনেক বাতাস, কেমন খারাপ লাগতেছে আমার কাছে, বেশি ঠান্ডা লাগতেছে। তোমার বয়স কত এখন?
10।
10 বছর না? তুমি জানো, আমি একসময় তোমার মতো ওইভাবে বস্তা নিয়ে, কাঁচি নিয়ে এদিক দিয়ে ঘুরতাম। <laughs> আমি একটা সময় ঘাস কাটতাম। তোমার বাড়ি কোনটা? ঠান্ডা লাগে না? আমি তো ঠান্ডায় বাঁচি না, তোমার ঠান্ডা লাগে না?
না।
ভিডিও করলাম, একটু সমস্যা আছে? আচ্ছা, সমস্যা নাই। শোনো, এ আমগো ক্ষেত, দেখি ক্ষেতের ভিতরে মূলা আছে নাকি, আমি কটা মূলা নিয়ে বেড়াইছি, এখন না পরে নিমু, নিয়ে মাদ্রাসায় যাবো, ঠিক আছে? এখান থেকে মূলা নেবো। আমি তো শুনলাম যে শেষ হয়ে গেছে, তারপরে দুই ভিতরে মূলা আছে অনেক, এগুলো নিয়ে যাবো মাদ্রাসায়, ঠিক আছে? তুমি ঘাস পাইবা না তো এখন ঠান্ডার মধ্যে, তাও আছে মনে করো ওই যে চিপা চাপা দেয়, কি জানি কয় যে, এটা কি কয়, আতাল কয় না, না বাতর কয়, এগুলার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ক্ষেত নষ্ট করো না, বুঝছো? সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে যেতে গেলে ক্ষেত নষ্ট না করে যেভাবে পারো সুন্দরভাবে করে ঘাস কাটবা, ঠিক আছে? কাটো, বড় হইবা একদিন, হ্যাঁ, বড় হওয়ার পরে আর ঘাস কাটো লাগবো না, আমগো সমান যখন হইবা তখন আর ঘাস কাটো লাগবো না। ওরে দেখে আমার একটা স্মৃতি মনে পড়লো, তাই ওরে আপনাদেরকে একটু দেখাইলাম। আমি একটা সময় এদিক দিয়ে ঘাস কাটতাম ভাই, আজব একটা ব্যাপার। এখন ওই যে ওর ওই বয়স, কত বছর তোমার কইলা জানি? 10 বছর। হয়তো বেটা 10 না, আর কম না?
না, 10।
আচ্ছা, 10 বছর। আমিও তো এরকম 10 বছর, 8 বছর সময় না ঘাস কাটতাম, বস্তা নিয়ে কাঁচি নিয়ে ঘুরতাম, একসাথে গ্রুপ ধরে ঘাস কাটতাম। এখন ওই পোলাপান সবাই বিয়ে হয়ে গেছে মোটামুটি সবার, যারা ঘাস কাটতাম আমার সাথে, আমি বাদে। আপনারা এই তথ্যটা জানেন কিনা আমি জানি না, আমি আপনাদেরকে একটা জিনিস বলি। এই যে সরিষাগুলো আছে, এগুলো একটু দেখেন, এগুলো কিন্তু একটু মোটা সাইজের, জানেন? এগুলা মোটা সাইজের। এগুলা ছাড়া আর একটা সরিষা আছে, সেগুলো হচ্ছে একটু চিকন সাইজের। এখন হয়েছে কি জানেন, যেগুলো চিকন সাইজের আছে না, ওই যে ওইদিকে যেগুলা, ওগুলার মধ্যে ফুল বেশি হয়, কিন্তু ওগুলা সরিষা চিকন হয়। আর এগুলা যেগুলা মোটা হয় সরিষা, এগুলার মধ্যে না ফুল কম হয়, কিন্তু সরিষাগুলা মোটা হয়। আমি আমার জীবনে ভাই অনেক ঠান্ডা অনুভব করছি, বাট এই মাগরিবের পূর্ব মুহূর্তে, ও, আজকের মতো ঠান্ডা আমি কখনো অনুভব করিনি। আমার অনেক ঠান্ডা লাগতেছে। কালা বাড়িতে আসতেছি দিয়ে এখনই মনে হয় এখনো সন্ধ্যা হয় না, সন্ধ্যার আগ দিয়েই এগুলোর মধ্যে পানি জমে গেছে, মানে পাও আমার পানি দিয়ে ভিজে যাইতেছে। বুঝতে পারলাম না কিছু ভাই, এত ঠান্ডা পড়ছে আজকে। এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। ওই যে দূরে দুইটা গাছ, এই যে একটা গাছ কেমনে দাম, এই যে <laughs> ও না কেমনে না, ওই যে দূরে দেখাই, ওই যে যাই হোক, বুঝতে পারতেছেন পিছনে দুইটা গাছ আছে, দুইটাই খেজুর গাছ, আর দুইটার মধ্যেই সিস্টেম করা আছে যে রস পড়বো, বাট এখনো কোনো হাঁড়ি দেওয়া নাই। কারণ কি, হাঁড়ি দেওয়া ছিল ওই বড়টার মধ্যে, ওইটা সকালবেলা নামানো হয়েছে ফজরের নামাজের আগে বা পরে, অনেক সকালেই। বাট আমি অনেক লেট, মানে ফজরের নামাজটা পড়েই আবার ঘুমাই গেছি। আর এই ঘুম জিনিসটা খুব খারাপ, আসলেই খারাপ এই ঘুমটা। এই ঘুমটা আমি রাত্রে কত ঘুম পারলাম, রাত্রে 5-6 ঘন্টার মধ্যে ঘুম পারছি, তারপর ফজর করে আবার ঘুম দিছি। এটা ঠিক হয় নাই, না ঘুমায় যদি একটু হাঁটাহাঁটি করতাম বা কোনো ইয়ে যেতাম। এই ঘুম একটা খারাপ জিনিস। আজকে ঘুমের জন্য একটু আফসোস লাগতেছে, আজকে অন্তত না ঘুমাইলে আমার অনেক ভালো হইতো, একদম সরাসরি নামাইতে দেখতে পারতাম। আর নগদ নগদ নামানোর পর যদি আমি ওইখান থেকে খাইতাম তো সেটা আমার জন্য অনেক বেটার হইতো, আলহামদুলিল্লাহ। বাট আমি পারলাম না, অনেক দেরি করে আসলাম। আসার পরে কিছুক্ষণ আগে কাকি রস দিলেন, ওইখান থেকে আমি রস খাইলাম। আর ভাই, ও রে ভাই কি শীত রে, এখানে কোন দেশে চলে এলাম, আমার কাছে অনেক বেশি শীত লাগতেছে। শীতের মধ্যে আমি একবারে অবস্থা খারাপ হয়ে যেতেছে। কুয়াশা নাই খুব বেশি, বাট শীত অনেক বেশি অন্য অন্য দিনের তুলনায়। গাছ থেকে রস পাইরা নগদ নগদ জাল কইরা সেই রসের ইদা মুড়ি বানায় নগদ নগদ খাইতেছি। নেতাই তো গেছে গা, ওরে কেমনে দেখামু? হোন্ডাটা অল্প সময়ের জন্য রাখছি, চাবি সহ ছিল, নিয়ে দৌড়। তো যাই হোক, আইছি আমরা কোনে জয়নগর এইদিকে, যে জায়গায় আসি এর আগে যেখানে খাইছিলাম হালিম বা ফুচকা খাইছিলাম, ও চটপটি বা ফুচকা। তো যাই হোক, এখন আইসা না আমি খুব হতাশ হয়ে গেলাম এই জায়গায় আইসা। ভাবছিলাম যে এই যে রাস্তার দুই পাশে আমি এই দিক দিয়ে এই দেখতে পাবো, সরিষা ফুল ক্ষেত দেখতে পাবো, যেটা দেখে আমার কাছে খুব ভালো লাগবো। বাট <laughs> আমি বড় আফসোস, খুবই আফসোসের সাথে বলতাছি যে আজকে ওরকম কিছুই পাইলাম না, মানে মনটাই খারাপ হয়ে গেল। মানুষ এই ই বোনা বাদ দিয়ে, সরিষা বোনা বাদ দিয়ে জায়গায় জায়গায় খালি ভুট্টা মুট্টা বুনছে, তাও খুবই পাতলা পাতলা করে, দেখতে একদম ওইরকমই লাগতেছে না, যেরকম অ্যাকসেপ্ট করছিলাম ওইরকম পাইলাম না এসে। আপনারা কি আওয়াজ পাইছেন? বুঝলাম না, ওয়াজ হইতেছে, ওয়াজ থেকে আসলাম ওইদিকে, এখন দিয়ে আওয়াজ আসতেছে এই দিক থেকে, কি কাহিনী আজব। ওর ওয়াজের অনেক গেছিলাম বুঝছেন, যাওয়ার পরে মানে একটা নিয়ত করে গেছিলাম যেটা গজল টজল গাম। ও রে আল্লাহ রে আল্লাহ, কই থেকে একটা বাউল কালারের লোক মাথায় বড় বড় বাবরি আয় মাইকটা ধরলো, তখন আমার মনটা খারাপ হয়ে গেল যে এই লোকের কাছ থেকে মাইক ছাড়ানো খুব মুশকিল হইব। নেতা কামিং, নেতায় ব্রেক ধরে হারা পারতেছে না, তার মানে কি স্পিড ছিল। এতক্ষণ আমি কষ্ট করছি, ওর হাতটা একদম চাদরের নিচে ও লুকায় রাখছিল এতক্ষণ পর্যন্ত।
আমি আর নাই।
ওরে আর এখন ওই সুখটা আমি দিব না, এখন আমি একটু পিছনে বসুম, তুমি একটু চালাও, তোমার একটু দেখো কেমন লাগে। অবশ্য ওর একটু সুবিধা হয়েছে, ওর দেখেন না বড় লোক খোকা বাবু যায়, সাদা জুতা পায়, লাল চাদর গায়ে, তাই মুছ কাটে না অনেকদিন ধরে, কাছ থেকে মুছ কাটে না। ও চলো বাইকে গেছে।
চুল পাকার মানে কি জানো? এটা মৃত্যুর একটা চিঠি, বুঝছো? মারা যাইবা।
মৃত্যু খুব।
আমি কি বেঁচে থাকুম? আমি মারা যাবো। আর একটা জিনিস খেয়াল করলাম, চুল মনে হয় পাতলা পাতলা আমার মতো। আমার একটা ভবিষ্যৎ থাকবো না। হুন্ডা চালানো গরমের দিনে শান্তি, শীতের দিনে শান্তি নাই। শীতের দিনে প্রাইভেট কার দরকার। একটা জিনিস আপনাদেরকে দেখাই, ওই যে দূরে দেখেন একটা, ওইটা হলো হাসপাতাল। <laughs> ভাই, এতদিন পর্যন্ত আসছি, এই হাসপাতালটা মানে আমি ই করি নাই, খেয়াল করি নাই, কিন্তু নতুন করে করছে কি, পাশে একটা সাইনবোর্ড লাগাইছে যে ওটা হাসপাতাল। ভাই, সাইনবোর্ডটা লাগানোর দরকার ছিল কি, যদি হাসপাতালটা এতই পুরাতন হয়, মানুষ না জানতো, অনেক ভালো হইতো। যাওয়ার সময় আমি বাইক চালাই যাইতেছিলাম, ভাই, আমার পুরো শরীরে সব জায়গায় সামথিং সামথিং ঠান্ডা লাগতেছিল, বাট আমার হাতের মধ্যে অবস্থা খারাপ হয়ে যেতেছিল, হাত একদম অবশ হয়ে যাইতেছিল। এখন আমি এই জিনিসটাই আবার ওরে জিজ্ঞেস করবো, ওর কি অবস্থা হইতেছে। ওই ভাই, আর কোনো জায়গায় লাগুক আর না লাগুক, হাতের মধ্যে ভাই মারাত্মক ঠান্ডা লাগে, একদম হাত অবশ হয়ে যায়, হোন্ডা চালাইতে কষ্ট হয়। এই যে হোন্ডা চালাইতেছে, অনেকক্ষণ ধরে হোন্ডা চালাইতেছে, ওর মনে হয় একটু হাতের মধ্যে ই লাগতেছে না, ঠান্ডা লাগতেছে না। অথচ আমি অল্প সময় হোন্ডা চালাই আসানোর পরে আমার অবস্থা এখন এই যে আগুনের মধ্যে মনটা চাইছে যে আমি আমার হাতটা দিয়ে দিই, এত খারাপ অবস্থা, হাত মাত শুকায় গেছে একবারে। রাব্বি, তোমার হাত মাত শুকায় গেছে না?
হ্যাঁ।
মোবাইলটা কাছে নিলে মোবাইলের পিছন থেকে কেম ই গইলা যাবো গা, কি কয় এটার কাভার গইলা যাবো। ভালো হয়েছে না, একটু হাতটা গরম করলাম, এখন হাতটা ভালো হইলো।